পাঁচ হাজার টাকায় ডাউন পেমেন্টে আপনি বিশ হাজার টাকার ফোন পাচ্ছেন।
একদম বসুন্ধরা সিটিতে এই প্রথম
একদম বসুন্ধরা সিটিতে আমরাই প্রথম দিচ্ছি ভাইয়া কিস্তির সুবিধা।
কিস্তি সুবিধা। অনেকেই কিন্তু অপেক্ষা করছিলেন, অনেকে জিজ্ঞেস করছিলেন বসুন্ধরা সিটিতে কিস্তি সুবিধা কবে আসবে।
এর আগে হ্যাঁ অনেকে এস এম এস ক্যাম্পিংয়ে আপনি সর্বনিম্ন এক হাজার, সর্বোচ্চ তিন হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট পেতে পারেন।
এক হাজার টাকা ডিসকাউন্ট চলে আসছে,
এক হাজার টাকা অফ, সাথে কিন্তু চারটা গিফট থাকবে। কিন্তু এক তারিখেও ছিল পঁচিশ হাজার টাকা, এই ফোনটা কিন্তু দুই হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে ভাইয়া। তেইশ হাজার টাকা ভাইয়া, তেইশ হাজার টাকার ফোন অনলি পাঁচ হাজার আটশো টাকায় নিতে পারবেন।
তেইশ হাজার টাকার এই প্রথম বসুন্ধরা সিটিতে কিস্তি সুবিধা,
হ্যাঁ, আমরাই প্রথম টেকনো থেকে বসুন্ধরা সিটিতে কিস্তি সুবিধা দিচ্ছি। আপনারা ঈদে শপিং করতে করতে হাঁপাইয়ে গেছেন, আপনাদের কাছে টাকা নাই, আপনাদের নতুন একটা ফোন নেওয়া দরকার, কোনো সমস্যা নাই, প্রত্যেকটা গিফট থাকবে। তারা যদি সিক্রেট অফার চায় সিক্রেট অফারও নিতে পারবে।
সিক্রেট অফারও থাকবে। আসসালামু আলাইকুম রাব্বি ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই, বসুন্ধরা সিটিতে এই প্রথম টেকনো শোরুমে নাকি আপনারা কিস্তিতে ফোন দিচ্ছেন?
কথা একদম সত্য, আমরাই প্রথম কিস্তি অফার দিচ্ছি। শুধু কিস্তি না, সাথে আছে অনেক গিফট আর সাথে আছে হিউজ ডিসকাউন্ট। মানে হ্যাঁ, বসুন্ধরা সিটির বেসমেন্ট ওয়ান ছিচল্লিশ নাম্বার দোকান, Tecno official outlet, ছিচল্লিশ নাম্বার দোকান।
ভাই অ্যাড্রেসটা একটু বলে দেন আপনাদের। Basement one ছিচল্লিশ নাম্বার দোকান। তো ভাই আজকে আমি যেহেতু আমার ফার্স্ট ভিডিও আজকে, তো অফার কেমন থাকবে আমার জন্য?
এখান হ্যাঁ ভাইয়া, ইনশাল্লাহ মানে টেকনোর ইতিহাসে এরকম অফার বসুন্ধরায় আর কখনো দেয় নাই, আর দিবে নাকি আমরা জানি না।
ওই যে বললামই তো যে ফার্স্ট নাকি আপনারাই দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ আমরাই ফার্স্ট কিস্তি দিচ্ছি। মানে আপনি ঈদ মার্কেট করতে করতে হাঁপাইয়ে গেছেন, আপনার কাছে টাকা নাই, সমস্যা নাই, মাত্র টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে আপনি আঠাইশ হাজার টাকার ফোন নেবেন।
হুম আচ্ছা, তো আজকে শুধু কোনটা দেখবো ভাই?
আমরা আজকে আমাদের হ্যাঁ আমরা আজকে ভাইয়া শুরু করি আমাদের ফ্ল্যাগশিপ ফোন থেকে।
কিস্তির সুবিধা আমরা আরো জানবো,
ফ্ল্যাগশিপ ফোনের যে একটা ধামাকা অফার চলতেছে ভাইয়া, আপনারই মাথা খারাপ হয়ে যাবে শুনলে।
তাই?
হ্যাঁ ইনশাআল্লাহ। আমরা শুরুতে যদি দেখি ভাইয়া Camon thirty S, Camon thirty এসটা যদি আপনি দেখেন, এটা কার্ভ ডিসপ্লের ফোন। হ্যাঁ, কার্ভ ডিসপ্লে, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ইন্টারনাল। আপনার এটা কিন্তু ও সোনি আইএমএক্স লেন্সের ক্যামেরা, সোনি আইএমএক্স এইট নাইন সিক্সের camera, Dolby Atmos sound system.
হুম
এই ফোনটার সাথে কিন্তু ভাইয়া একটা আকর্ষণীয় অফার চলতেছে।
আচ্ছা,
এই ফোনটার দাম ছিল মূলত তিরিশ হাজার টাকা, কোম্পানি দুই হাজার টাকা অফার দিয়ে এই দামটা করছে সাতাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। কিন্তু তাই না ভাইয়া, এটা একটা এস এম এস ক্যাম্পিং চলতেছে। এস এম এস ক্যাম্পিংয়ে আপনি সর্বনিম্ন এক হাজার, সর্বোচ্চ তিন হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট পেতে পারেন।
সর্বোচ্চ।
সর্বোচ্চ তিন হাজার টাকা, মানে সাতাইশ হাজার নয়শো নিরানব্বই টাকার ফোন আবার আপনি এস এম এস দিব আমরা, এস এম এসে আপনি এক হাজার টাকা, দুই হাজার টাকা বা তিন হাজার টাকা কিছু না কিছু পাবেন।
হুম আচ্ছা
যদি আপনি টাকা না পান সমস্যা নাই, তাহলে পাবেন আপনি আমাদের flagship phone Phantom V Flip ফ্রি.
আচ্ছা,
যদি আপনি ভি ফ্লিপ না পান তাহলে পাবেন রিভো ইলেকট্রিক বাইক, কিছু না কিছু পাবেন। আর আমার শপে আসলে পাবেন আকর্ষণীয় চারটা গিফট। এটার সাথে থাকবে একটা আপনার ইয়ারবাড, হ্যাঁ এটার সাথে থাকবে একটা কার্ভ গ্লাস প্রোটেক্টর, এটার সাথে থাকবে একটা ওটিজি কেবল, এটার সাথে থাকবে একটা জ্যাকেট।
ইয়ারবাড থাকবে। হুম
এখন যদি আপনার এখন যদি আপনার মনে হয় গরমের দিন জ্যাকেট নেবেন না, সমস্যা নাই, এটার সাথে আমরা দিয়ে দেবো ওয়ালেট।
গরমের দিনে জ্যাকেট।
এত বড় একটা দামি ফোন নেবেন, এটা লেদারের ওয়ালেট দিয়ে দিব ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এখন কিস্তিতে যারা নেবে তারা কি গিফট পাবে?
হ্যাঁ, কিস্তিতে যা নিবে তারা ডিসকাউন্টও পাবে প্লাস গিফটও পাবে। মানে সাতাইশ হাজার নয়শো নিরানব্বই টাকার ফোন আপনি কিস্তিতে নিলে মাত্র টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিতে হবে।
কত আসে আনুমানিক?
টোয়েন্টি পার্সেন্টে মাত্র আসে সাত হাজার টাকা। আপনি সাত হাজার টাকা দিয়ে সাত হাজার টাকার উপরে কিন্তু আবার কিস্তি, আবার ডিসকাউন্ট আছে। এস এম এস ক্যাম্পিংয়ে যা পান ওটা তো মাইনাস করে দিও ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ধরলাম সাত হাজার টাকায়
হ্যাঁ, সাত হাজার টাকার সাথে এই gift টোয়েন্টি, মাত্র টোয়েন্টি পার্সেন্ট।
twenty percent down payment দিয়ে, মানে আঠাশ হাজার টাকার ফোন সাত মাত্র সাত হাজার টাকায়।
আচ্ছা হ্যাঁ, সাত হাজার টাকা দিচ্ছি ভাইয়া।
এই রমজান হোক আপনার পছন্দের স্মার্টফোন।
হ্যাঁ জি জি
এখন ভাই গিফট টিফট না নিলে কিছু করা যায় না?
হ্যাঁ হ্যাঁ, যারা গিফট না নিবে তাদের জন্য সমস্যা নাই ভাই, আপনার ব্লগ থেকে যারা আসবে তাদের থাকবে সিক্রেট অফার।
সিক্রেট অফার,
হ্যাঁ, এই সিক্রেট অফারটা আমরা দিয়ে দিব।
এটা বিশেষ করে আমার জন্য আর কি।
হ্যাঁ, আপনার জন্য, আপনার জন্য।
আচ্ছা,
তারপরে যদি আমরা আসি ভাইয়া, আমাদের মানে আপনার যদি একটা ক্যামেরা বেস ফোন দরকার হয়, মানে ক্যামেরা প্লাস গেম একটা ফোন দরকার হয়, তো আপনার এটা বেস্ট ফোন ভাইয়া, ক্যামন থার্টি।
কেমন থার্টি?
ক্যামন থার্টি কিন্তু এক তারিখেও ছিল পঁচিশ হাজার টাকা, এই ফোনটা কিন্তু দুই হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে ভাইয়া।
হুম,
এখন দাম আসতেছে তেইশ হাজার টাকা, বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা এই ফোন।
দুই হাজার টাকা এটা তো ছাড়, দুই হাজার টাকা এটা তো ছাড়।
হ্যাঁ হ্যাঁ, দুই হাজার টাকা ডিসকাউন্ট ভাইয়া, এই ফোনটার সাথে দুই হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা,
এটা কিন্তু AMOLED display, in display fingerprint sensor, পঞ্চাশ megapixel O I S A I G C provide camera ভাইয়া, ডলবি অ্যাটমস সাউন্ড সিস্টেম, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, হেলিও জি নাইনটি নাইনের চিপসেট।
হুম
এই ফোনটার সাথে কিন্তু ভাইয়া দুই হাজার টাকা ডিসকাউন্ট, সাথে থাকছে চারটা গিফট ভাইয়া, চারটা গিফট। আর কিস্তির অফার কিন্তু থাকতেছে ভাইয়া, বসুন্ধরা আমরাই প্রথম কিস্তি দিচ্ছি ভাইয়া।
হুম হুম
এই ফোনটার সাথে থাকবে একটা ইয়ারবাড, এই ফোনটার সাথে থাকবে আপনার একটা বেসিক হেডফোন, একটা ওটিজি কেবল, একটা গ্লাস প্রোটেক্টর, একটা গ্লাস প্রোটেক্টর বক্সে থাকে, একটা দিয়ে দিও ভাইয়া। চার চারটা গিফট, সাথে দুই হাজার টাকা ডিসকাউন্ট ভাইয়া, দুই হাজার।
সাথে দুই হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, আর গিফট না দিলে ভাইয়া সিক্রেট অফার থাকবে সবার জন্য ভাইয়া, সিক্রেট অফার থাকবে।
আর গিফটটা নিলে সিক্রেট অফার থাকবে। আর কিস্তিতে নিলে কত টাকা দিতে হবে?
এই ফোনটা কিস্তিতে নিলে অনলি পাঁচ হাজার আটশো টাকা আসবে, পাঁচ হাজার আটশো টাকা আসবে।
অনলি পাঁচ হাজার আটশো টাকায়। কত টাকার ফোন?
এটার দাম তেইশ হাজার টাকা ভাইয়া, তেইশ হাজার টাকার ফোন অনলি পাঁচ হাজার আটশো টাকায় নিতে পারবেন।
তেইশ হাজার টাকার। এই প্রথম বসুন্ধরা সিটিতে কিস্তি সুবিধা,
হ্যাঁ, আমরাই প্রথম টেকনো থেকে বসুন্ধরা সিটিতে কিস্তি সুবিধা দিচ্ছি। কাদের কথা চিন্তা করে? আপনাদের কথা চিন্তা করে। আপনারা ঈদে শপিং করতে করতে হাঁপাইয়ে গেছেন, আপনাদের কাছে টাকা নাই, আপনাদের নতুন একটা ফোন নেওয়া দরকার, কোনো সমস্যা নাই, আপনি বসুন্ধরা সিটির বেসমেন্ট ওয়ান ছেচল্লিশ নাম্বার দোকানে চলে আসেন বসুন্ধরা সিটিতে ভাইয়া। এরপরে যে মডেলটা দেখবেন আকর্ষণীয় টেকনোর সুপার মডেল, সুপার একটা টেকনোর মডেল, হেলিও জি হান্ড্রেড চিপসেট দেওয়া ভাইয়া। এই ফোনটার দাম ছিল কিন্তু আপনার বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, এক হাজার টাকা অফ ভাইয়া, AMOLED display, in display fingerprint sensor, এক হাজার টাকা অফ, সাথে কিন্তু চারটা গিফট থাকবে ভাইয়া।
এক হাজার টাকা ডিসকাউন্ট চলে আসছে। হঠাৎ করে কিন্তু কমছে।
হঠাৎ করে একদম একদম হঠাৎ করে দামটা কমে গেছে ভাই। এটা কিন্তু একটা গেমিং সেগমেন্টের ফোন ভাইয়া। এটা কিন্তু আপনার অন্যান্য ব্র্যান্ড কি করে যে এই ফোনের যে একটা আপনার স্পেশাল এডিশন লঞ্চ করার সাথে সাথে দাম বাড়াই দেয়, কিন্তু টেকনো কিন্তু এক হাজার টাকা ভাই দাম কমাই দিছে ভাই।
হুম হুম
এই ফোনটাও কিন্তু আপনি কিস্তিতে পেয়ে যাবেন। হ্যাঁ, একদম সহজ কিস্তিতে।
কিস্তিতে, একদম সহজ কিস্তিতে।
সহজ কিস্তির জন্য আপনার কিছু ডকুমেন্ট লাগবে, যেমন আপনার ভোটার আইডি কার্ড, আপনার আব্বু আম্মু বা আপনার ওয়াইফের ভোটার আইডি কার্ড। আপনি যদি বিজনেস করেন তাহলে আপনার আপডেট ট্রেড লাইসেন্স, আর আপনি যদি জব করেন আপনার জব আইডি কার্ড, আর যদি আপনি বিজনেসও না করেন জবও না করেন তাইলে লাগবে আপনার ড্রাইভিং লাইসেন্স।
যে কোনো তিনটার একটা নিয়ে চলে আসবেন। কোথায় চলে আসবেন? বসুন্ধরা সিটির বেসমেন্ট ওয়ান ছিচল্লিশ নাম্বার দোকানে। আমরা আছি আপনার সাথে। পাঁচ হাজার টাকায় ডাউন পেমেন্টে আপনি বিশ হাজার টাকার ফোন পাচ্ছেন।
একদম বসুন্ধরা সিটিতে এই প্রথম
একদম বসুন্ধরা সিটিতে আমরাই প্রথম দিচ্ছি ভাইয়া কিস্তির সুবিধা।
কিস্তি সুবিধা। অনেকে কিন্তু অপেক্ষা করছিলেন, অনেকে জিজ্ঞেস করছিলেন বসুন্ধরা সিটিতে কিস্তি সুবিধা কবে আসবে, এই যে আইসা পড়ছে, ঠিক আছে।
এর আগে হ্যাঁ অনেকে হ্যাঁ মানে আপনার কি হয়, বসুন্ধরা সিটিতে যারা টাকা নিয়ে আসে তারা মার্কেট করতে করতে টাকা শেষ হয়ে যায়।
হুম।
এখন মনে করে কিস্তি মানে ফোন নিতে পারবে না, তাদের জন্য কোনো চিন্তা নাই, চলে আসবেন বসুন্ধরা সিটির।
আর যারা রেগুলার প্রাইসে নিবে
হ্যাঁ, তাদের সঙ্গে চারটা গিফট থাকবে।
কি কি,
এটার সাথে থাকবে আপনার একটা ইয়ারবাড, হ্যাঁ একটা ব্যাকপ্যাক, একটা ব্যাকপ্যাক থাকবে, একটা ওটিজি কেবল থাকবে, একটা গ্লাস প্রোটেক্টর থাকবে।
তারপর আর গিফট না নিলে
হ্যাঁ, গিফট না থাকলে সিক্রেট অফার থাকবে ভাইয়া। হ্যাঁ, প্রত্যেকটা ফোনের না, আমাদের শোরুমে আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের তারা যদি গিফট না নিতে চায় তাদের জন্য সবার জন্য থাকবে সিক্রেট অফার।
সিক্রেট একটা অফার থাকবে, Secret offer.
আর সাথে কিন্তু এক হাজার বিশ টাকা ডাউন পেমেন্ট করতে হবে।
আর যারা রেগুলার প্রাইসে কুরিয়ারই নিবে এক হাজার বিশ টাকা, মানে যে রেগুলার প্রাইসে নেবে, তাহলে কিস্তিতে তো আর ঢাকার বাইরে দিচ্ছেন না।
হ্যাঁ মাত্র। হ্যাঁ আমাদের না না কিস্তি আমরা ঢাকার বাইরে দিচ্ছি না ভাইয়া। যেমন ঢাকা জেলার ভিতরে আপনার সাভার, নারায়ণগঞ্জ, নবীনগর, আশুলিয়া যারা আছে তারা ডাইরেক্ট চলে আসবে আমাদের শোরুমে, আমরা কিস্তি করে দিব। আর যারা ঢাকার বাইরে কুরিয়ার করে নিবে এক হাজার বিশ টাকা ডাউন পেমেন্ট করবে, তাদের জন্য আর কিস্তি সুবিধা নাই, প্রত্যেকটা গিফট থাকবে।
আচ্ছা,
তারা যদি সিক্রেট অফার চায় সিক্রেট অফারও নিতে পারবে, কোনো সমস্যা নাই।
সিক্রেট অফারও থাকবে একদম।
এখন যদি দেখেন আমাদের সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকায় ভাইয়া কিন্তু এটা ওয়াটারপ্রুফ ফোন ভাইয়া। হ্যাঁ আইপি রেটিং ভাইয়া সিক্সটি ফোর দেওয়া আছে।
ওয়াটারপ্রুফ ফোন,
হ্যাঁ এটা কিন্তু সোনি লেন্সের ক্যামেরা, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। এই ফোনটার সাথে কিন্তু ভাইয়া সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকার ফোন, এই ফোনটার সাথে কিন্তু ভাইয়া এক হাজার টাকা থেকে তিন হাজার টাকা অফার চলতেছে।
তাই বলেন কি?
এক হাজার টাকা থেকে তিন হাজার, একটা এস এম এস ক্যাম্পিং চলতেছে, এস এম এস ক্যাম্পিং আপনি এক হাজার, দুই হাজার বা তিন হাজার টাকা পাবেন।
হ্যাঁ, আপনার আপনাদের সব থেকে আবার সিক্রেট অফার আছে, আর কি লাগে?
হ্যাঁ সিক্রেট অফার আছে ভাইয়া, হ্যাঁ সিক্রেট অফার আছে। এখন যদি আপনার সিক্রেট, হ্যাঁ কিস্তিও নিতে পারবেন।
আবার কিস্তির অফার আছে, মানে এই প্রথম বসুন্ধরা সিটিতে কিস্তির সুবিধা
এই প্রথম বসুন্ধরা সিটিতে কিস্তি সুবিধা পাচ্ছেন আপনি ভাইয়া, একদম সুপার অফার ভাইয়া, সুপার। এখন আপনি যদি বসুন্ধরা সিটিতে কিস্তির অফারটাও না নিতে চান, আপনি গিফটও না নিতে চান, কোনো সমস্যা নেই, আমরা সিক্রেট অফার দিয়ে দেবো ভাইয়া।
একদম।
হ্যাঁ একদম সিক্রেট অফার দিয়ে দিব।
তাহলে কিস্তিতে নিলে আরেকটু বলে দেন কি কি আনতে হবে।
হ্যাঁ এই ফোনটার সাথে যদি কিস্তিতে নেবেন, কিস্তিতে নিলে সহজ কিস্তিতে পাচ্ছেন। সামান্য কিছু ডকুমেন্ট, আপনার ভোটার আইডি কার্ড, আপনার ওয়াইফ, আব্বু আম্মুর একজনের ভোটার আইডি কার্ড বা আপনার ভাই। আর আপনি যদি জব করেন জব আইডি কার্ড, আর আপনি যদি বিজনেস করেন আপডেট ট্রেড লাইসেন্স।
হুম,
আর যদি আপনি জবও না করেন, বিজনেসও না করেন, সমস্যা নাই, শুধু আপনার ড্রাইভিং লাইসেন্স লাগবে। এই তিনটা জিনিস নিয়ে চলে আসবেন কোথায়? বসুন্ধরা সিটির বেসমেন্ট ওয়ান ছিচল্লিশ নাম্বার দোকানে।
তাহলে এর প্রাইস কত?
এই ফোনটার দাম হলো সতেরো হাজার টাকা, সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। কিন্তু এই ফোনটার সাথে এক থেকে তিন হাজার টাকা একটা অফার চলতেছে।
আর সহজ কিস্তিতে নিলে
সর্বনিম্ন সহজ কিস্তিতে নিলে পাবেন এই ফোনটা মাত্র সাড়ে চার হাজার টাকা ডাউন পেমেন্টে।
সাড়ে চার পাঁচ হাজার এরকম আর কি আসে, টোয়েন্টি পার্সেন্ট।
হ্যাঁ মাত্র সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা ডাউন পেমেন্টে আপনি কিন্তু সহজ কিস্তিতে ফোনটা পেয়ে যাচ্ছেন ভাইয়া। ভাইয়া এরপরে যে মডেলটা দেখবেন টেকনোর, কিন্তু এই মডেলটা সুপার হিট মডেল রয়েছে, super hit Spark thirty C. Spark thirty সির কিন্তু একটা আপনার দুইটা ভেরিয়েন্ট আছে। এটা একটা যেটা আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, ওইটা কিন্তু আপনি পাবেন তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। আর যেটা আট দুশো ছাপ্পান্ন টেকনো একমাত্র আপনার আট দুশো ছাপ্পান্ন দিচ্ছে আপনাকে, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি ইন্টারনাল দিচ্ছে মাত্র পনেরো হাজার নশো নিরানব্বই টাকায়। এই ফোনটার সাথেও কিন্তু ভাইয়া, যেই ফোনটা আপনার মানে বড় ভাই আর কি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার সাথেও কিন্তু একটা বিগ অফার আছে, এক হাজার টাকা থেকে তিন হাজার টাকা ডিসকাউন্ট ভাইয়া।
আচ্ছা, এটাতেও মানে সব ফোনের সাথে
হ্যাঁ, ষোলো হাজার টাকার যে ফোনটা টেকনো থার্টি সি, ওইটার সাথে অফারটা চলতেছে ভাই। আর এটার সাথে থাকবে যেটা ছোট ভাই আর কি, যা ছয় জিবি একশো আঠাশ জিবি, ওটার সাথে থাকবে আপনার একটা সিক্রেট অফার।
Secret offer.
হ্যাঁ, সাথে থাকবে চারটা গিফট এটার সাথে।
গিফট না নিলে সিক্রেট অফার নাকি?
হ্যাঁ, যদি আপনি গিফট না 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 ভাই, যদি গিফট না নিতে চান তাহলে সিক্রেট অফার, আর গিফট নিলে সিক্রেট অফার পাবেন না ভাইয়া।
নাকি গিফটও থাকবে, সিক্রেট অফার থাকবে,
আর এই ফোনটা যেটা আপনার ষোলো হাজার টাকা, পনেরো হাজার নশো নিরানব্বই টাকা, ওটা কিন্তু সিক্রেট অফারও থাকবে, প্লাস গিফটও থাকবে, হুম, প্লাস কিস্তি সুবিধাও থাকবে।
আবার কিস্তি সুবিধা
কিস্তির সুবিধা আপনি দুইটাই নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এটার জন্য কিস্তিতে লাগবে অনলি সাড়ে তিন হাজার টাকা, সাড়ে তিন, হ্যাঁ সাড়ে তিন হাজার টাকার, হ্যাঁ ষোলো হাজার সতেরো হাজার টাকার ফোন অনলি সাড়ে, হ্যাঁ একদম সহজ কিস্তিতে ভাইয়া, ঢাকার ভিতরে সব জায়গায় অ্যাভেলেবেল।
সাড়ে তিন হাজার টাকা, মানে সাড়ে তিন হাজার টাকা আপনি নিতে পারবেন ষোলো হাজার সতেরো হাজার টাকার ফোন, একদম সহজ কিস্তিতে। এই প্রথম বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স।
আপনি যদি আমাদের শোরুমে আসতে পারেন, ঢাকা জেলার বাইরে থেকেও যদি আপনি আসতে পারেন আমাদের শোরুমে, সমস্যা নেই, আমরা কিস্তি দিয়ে দিব।
তাহলে কিস্তি শুধু ঢাকার ভিতরে, এটা কিন্তু মাথায় রাখতে হবে।
হ্যাঁ শুধু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এরপরে যদি আপনি দেখেন ভাইয়া স্পার্ক গো ওয়ান, হ্যাঁ দশ হাজার নয়শো নিরানব্বই টাকা ওয়াটার প্রুফ ফোন ভাইয়া।
দশ হাজার টাকা ওয়াটারপ্রুফ ফোন, ওয়াটার রেসিস্ট্যান্ট,
এই ফোনটাও কিন্তু আপনি কিস্তিতে পাচ্ছেন। এই হ্যাঁ একদম সহজ, মাস মাত্র সাতাইশশো টাকা ডাউন পেমেন্টে ভাইয়া।
একদম সহজ কিস্তিতে, মাত্র কত আসে? পঁচিশশো সাতাশশো এরকম আসে, টোয়েন্টি পার্সেন্ট
হ্যাঁ সাতা পঁচিশশো থেকে সাতাইশশো টাকা ডাউন পেমেন্টে মা এই ফোনটা নিচ্ছেন, এগারো হাজার নয়শো নিরানব্বই টাকার ফোন, সুপার অফার। এই ফোনটা কিন্তু ডাবল ভিডিও করতে পারবেন, ডাবল ভিউ ভিডিও করতে পারবেন, এটা সুপার অফার। দুইটা স্পিকার দেওয়া আছে ভাইয়া, side mounted fingerprint, punch hole camera. দেখেন ভাই ক্যামেরার লুকটা একটু দেখেন, সুপার। এই ফোনটা কিন্তু আপনি কিস্তিতে পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু আপনার বক্সের বাইরে চারটা গিফট ভাইয়া। যারা আপনার গিফট না নেবেন তাদের তো সিক্রেট অফার থাকবে, আর যারা গিফট নেবেন ইনশাআল্লাহ টেকনোর ইতিহাসে এর চেয়ে ভালো গিফট বসুন্ধরা সিটিতে আর কোনোদিন কেউ দেয় নাই। আর টেকনোর কিন্তু এই প্রথম বসুন্ধরা সিটিতে টেকনোর জন্য কিন্তু কিস্তি সুবিধা একমাত্র আমরাই নিয়ে আসতেছি। হ্যাঁ কোথায় আমরা আবার ঠিকানাটা বলে দিই ভাইয়া। ঠিকানা হলো বসুন্ধরা সিটির বেসমেন্ট ওয়ান ছেচল্লিশ নাম্বার দোকান। এই প্রথম আমরাই কিস্তি নিয়ে আসতেছি টেকনোতে, আমরাই কিস্তি নিচ্ছি বসুন্ধরা সিটিতে, আমরাই কিস্তি মাত্র টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে আপনি কিস্তি পাবেন টেকনোর প্রত্যেকটা ফোন।
বসুন্ধরা সিটিতে।
এবং কিস্তিতে নিলে কিন্তু অনেক অনেক কোম্পানি, অনেক অনেক শপ দোকানদার গিফট দেয় না, আমরা কিন্তু ডিসকাউন্টও দিচ্ছি, গিফটও দিচ্ছি।
আবার গিফটও
হ্যাঁ, আর যদি আপনি ডিসকাউন্ট গিফট কিছু কিছু না নিতে চান তাহলে তো সিক্রেট অফার আছে, একদম সিক্রেট অফার, কিস্তিতে নিলেও সিক্রেট অফার ভাইয়া।
সিক্রেট অফার আছে, মানে কিস্তিতে নিলেও ঠিক আছে, একদম রেগুলার নিলে। আচ্ছা, রেগুলার প্রাইসে যেটা নেবে তাদের জন্য একটু বেশি গিফট থাকবে না, মানে সিক্রেট অফার একটু বেশি থাকবে না?
হ্যাঁ থাকবে, অবশ্যই থাকবে। হ্যাঁ ইনশাল্লাহ আপনার আমরা সর্বোচ্চ করে দিব ভাইয়া, সর্বোচ্চ সর্বোচ্চ করে দিব, কেউ নিরাশ হবে না।
শিওর
এই ঈদ সবাই ভালো কাটবে, টেকনোর সাথে কাটবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ওকে ভাই, আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।
আবার দেখা হবে, আল্লাহ হাফেজ, নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই।